নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখন সকাল 9টা বাজে। মামনি আজকে আমাদেরকে বলেছে Pizza বানিয়ে খাওয়াবে।
নাতি নাতনিদের আমি এরকম করেই বানিয়ে দিতাম।
হ্যাঁ
আমি তো তোদের মতো এখন তখন অত কাণ্ড জানতামও না, ঘরে সব জিনিস হয়তো থাকতোও না, ওরা তাতেই খুশি, মানে বাচ্চা ভোলাবার মতো হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তা খেতে খুব একটা খারাপ হয় না।
কাউকে ধরো চটজলদি টিফিনেও দেওয়া যাবে।
হুম হুম বলছি এখানে আমি 6টা ডিম ব্যবহার করব, এক পিঠে 3টে, অন্য পিঠে 3টে।
আচ্ছা, এখানে ব্রেড আছে, এখানে একটু পেঁয়াজ, ক্যাপসিকাম আর Black olives রয়েছে। যদি কারোর কাছে Black olives না থাকে তাহলে না দিলেও চলবে, আমার কাছে ছিল।
পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো দিয়েও হবে,
হ্যাঁ, এখানে একটু মজারেলা চিজ নিয়েছি, যে কোনো চিজেই হবে তো মামনি?
যে কোনো চিজেই হবে।
হুম,
এখন তোরা বানালি মজরেলা আনলি, আমি তো আগে ওই ঘরে স্লাইস চিজগুলো থাকতো, ওগুলোই ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিতাম, খারাপ হতো না, একই হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম। এখানে একটুখানি সিজনিং রয়েছে, Pizza মিক্স, আর রয়েছে সস। ব্যাস, এই সমস্ত ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি হবে আজকের আমাদের ব্রেড Pizza.
নুন দিয়ে দেবো।
হুম
3টে ডিম ভেঙেছি আমি, যত ডিম দেবে ভালো হবে আর কি, 6টার জায়গায় 8টা দিলেও ভালো হবে।
হুম হুম
এখানে তো আর চিকেন টিকেন কিছু পড়ছে না,
হুম
ডিমটাই ওই জন্য লাগে। আর একটা দিলাম, হ্যাঁ 4টে দিয়ে দিলাম।
হুম, আচ্ছা, ফার্স্টে ডিমটা দেবো।
প্রথমে ডিম, গ্যাসটা এখন কমিয়েই রেখেছি।
হুম, হ্যাঁ,
এবার আমি এখানে ব্রেডগুলো সাজাবো। এটা আমার এদিকটা একটু সরু, একটু ছিঁড়ে দেবো এগুলো।
হুম হুম। আপনারা অনেকেই আমাদের Pizza চ্যালেঞ্জের ভিডিওটাকে অনেক ভালোবাসা দিয়েছেন আর সেখানে কমেন্টও করেছিলেন মামনির তৈরি শর্টকাট Pizza রেসিপিটা শেয়ার করতে। তাই আজকে যখন মামনি তৈরি করছে ভাবলাম আপনাদেরকেও দেখানো যাক। আবার তিনটে ভেঙে নেবো।
হুম
এটা কি এর ওপর থেকে দেওয়া হবে?
হুম এটা উল্টাবো,
আচ্ছা,
অল্প নুন দিয়েছি। হ্যাঁ,
হুম
সাইডটা এমনিতে উঠে যাচ্ছে, এটা হয়েই এসেছে।
হুম,
ননস্টিকে এটা স্টিলের ব্যবহার করছি কেন, না হলে আমি উল্টাতে পারবো না।
হ্যাঁ, বাহ, সুন্দর চলে এলো।
একটু তেল লাগে অল্পই, একবারে বিনা তেলে তো ডিমটা ভাজা হবে না, একটু দিই।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমরা তেল কম খাই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দিতে হয়।
হুম, সুন্দরভাবে স্প্রেড হয়ে গেছে। এই রেসিপিটা তোমার মাথায় হঠাৎ করেই এসেছিল মামনি?
হুম হুম রামা মেহা Pizza খাবো Pizza খাবো বায়না করছে।
হ্যাঁ।
এবার তো সেই সময় রাজা বাড়িতে নেই, রাজা মানিক কোথা বেরিয়েছে, কে অর্ডার দেবে কে কিনে দেবে, তারা আমি বাড়িতে চেষ্টা করি যে বানানো যায় কিনা কিছু করে।
আচ্ছা। হুম। হ্যাঁ। হুম।
জিনিসটা তো আগে দেখেছি বা খেয়েছি, পাউরুটি দিয়ে হয়, আমি আমার মতো করে ওই জন্য চেষ্টা করেছিলাম আর কি।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
আর ওরা তো খেয়ে খুব খুশি। এবার আমি এর ওপর দিয়ে যা যা উপকরণগুলো দেবার সেগুলো দেবো।
হুম।
এই সসটা আছে বলে এটা দিচ্ছি, নাহলে আমি টমেটো সস দিয়ে ওদেরকে করে দিয়েছিলাম।
হুম। আচ্ছা, তখন যেটা অ্যাভেলেবেল ছিল।
হ্যাঁ হ্যাঁ, আর বাচ্চা তো ওরা কি Pizza সস টস তো সব জানে না, একটু টকটক হয়েছে, ডিম পেয়েছে, পাউরুটি মানে Pizza র মতো দেখতে হয়েছে, তাতেই খুশি আর কি।
হ্যাঁ। <laughs> হুম।
চটজলদি একটা সন্ধেবেলার খাবার, ইচ্ছা করলে রাতে ডিনারও হয়ে যাবে, ভারী খাবার।
হুম। হ্যাঁ। <laughs> ভারী খাবার তো।
6টা 8টা ডিম থাকছে,
আজকে আমরা ব্রেকফাস্টে খাচ্ছি যেমন।
6 পিস পাউরুটি থাকছে। হ্যাঁ, তোমরা আজকে ব্রেকফাস্টে খাও, খেয়ে দেখো কেমন হয়।
হুম, ভালোই হবে, ভালোই লাগছে দেখতে।
এবার এই যে এগুলো দেবো সাজিয়ে একটু।
হুম। বাহ, দেখতে খুব সুন্দর লাগছে। পুরো Pizza ই লাগছে।
বাচ্চা হোক, তাকে তো আবার একটু Pizza মতন দেখাতে হবে, নাহলে বুঝে নেবে ফেক এটা।
<laughs>
আমরা মনে করি বাচ্চারা বোঝে না, ওরা আমাদের থেকে বেশি বোঝে। কালারফুল না হলে পছন্দ হবে না তাদের আবার।
হ্যাঁ।
হয়ে গেল।
হুম।
একটু সামান্য আমি নুন ছড়াবো। আমি অনেক সময় সবজিটা একটু হালকা নুন মাখিনি, তো আজকে আর মাখানো হয়নি।
হ্যাঁ,
বেশি দেবো না, কেন চিজটা তো একটু নুন ভাব আছে।
নুন আছে, হ্যাঁ। দারুণ লাগবে ফ্লেভারটা।
আমার ছেলে এখন থেকেই ভালো গন্ধ পেয়ে গেছে।
হুম হুম।
এবারে চিজটা দেব। আপনাদের কাছে যদি স্লাইস চিজ থাকে, কিউব চিজ থাকে, যে কোনো চিজেই হবে।
সেগুলোও দেয়া যাবে। হুম।
আমি আগে স্লাইস চিজই ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়ে দিতাম, এখন ঘরে এটা আছে, এটা দিলাম।
হুম।
এবার দেখে নিই নিচেরটা হয়েছে কি না,
হুম।
হয়ে যাবে।
খুব সুন্দর ফুলেছে কিন্তু, দেখতেও দারুণ হয়েছে।
এটা নির্ভর করে ডিমের ওপর। আমি এখানে 7টা ডিম দিলাম, 8টা 10টা দাও আরও ভালো হবে, যারা ডিম খেতে ভালোবাসে।
আচ্ছা। হুম। হুম। আর এটা তো গোটা একজন কেউ খাচ্ছে না, সবাই মিলে।
না, 3জন 4জন সুন্দর খেতে পারবে।
হুম। তো একজন 7টা ডিম খাচ্ছে না, সবাই মিলে ভাগ করেই খাওয়া হচ্ছে, অসুবিধা নেই।
চলো আমার Pizza রেডি।
দারুণ ফুলেছে।
চিজ মোটামুটি গলে গেছে,
হ্যাঁ, পুরো Pizza. বাহ, নিচের দিকটা ছেড়েও গেছে,
নিচের দিকে হয়ে গেছে সুন্দর।
হুম
ময়দা মাখরে নরম হবে, শক্ত হবে, অনেক ঝামেলা, কিন্তু এটা একদম এই হয়ে গেল।
হুম হুম।
এবার ব্যাস, তোমার আর রাজার Pizza রেডি।
বাহ,
এবার তোমরা খেয়ে দেখো কেমন হয়েছে। Pizza কাটারটা আমি বিশাল থেকে কিনেছিলাম,
আচ্ছা,
সর্দি কিনে দিয়েছিল ব্যাঙ্গালোর।
দেখেই দারুণ মজা হচ্ছে, কত তাড়াতাড়ি Pizza তৈরি হয়ে গেল।
রাতের খাবার রুটি তরকারি করতে ইচ্ছা নেই, একটু ব্রেড আর ডিম, ক্যাপসিকাম, পেঁয়াজ, ঘরে সস সবারই থাকে, একটু চিলি ফ্লেক্স আর একটু অরিগ্যানো এনে রাখলেই, আর একটু চিজ, ব্যাস হয়ে গেল রান্না।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম।
10 মিনিটে Pizza. তোমাকে রাজাকে আমি বলেছিলাম আমি এত কাণ্ড করবো না, আমি শর্টকাটে করবো।
হ্যাঁ, সত্যি ভীষণ শর্টকাট।
কতটা ওজন ওটা? বাবা।
ঘড়িতে এখন সকাল 11টা। দুদিন হলো বাড়িতে একটা ভীষণ ভারী পার্সেল এসেছিল জানেন। প্রথম দিকটাতে আমরা বুঝতে পারছিলাম না জিনিসটা কি, পরে Unboxing করবার পর বুঝলাম এটা একটা Punching bag. আমরা সকলেই ভাবছিলাম যে রাজার আবার বক্সিং শেখার ইচ্ছা হলো নাকি। যাকগে, রাজা বলল যে এই পাঞ্চিং ব্যাগগুলো শুধুমাত্র বক্সিং শিখতে নয়, আপার বডি এক্সারসাইজের জন্যেও নাকি খুবই উপকারী। এখন বাবা আর ও মিলে চেষ্টা করছে এটাকেই ছাদে ফিট করবার। ও, আপনাদেরকে তো Pizza র সম্বন্ধে বলাই হয়নি। এত সুন্দর Pizza টা তৈরি করতে মামনির মাত্র 10 মিনিট সময় লেগেছে জানেন। আর আমাদের খেতে তার থেকেও আরও কম, মনে হয় ওই 5 মিনিটের মধ্যে গোটা প্লেটটা একেবারে খালি। আপনারা যদি বাড়িতে এই খাবারটা তৈরি করেন তাহলে আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কীরকম লাগলো।
কাপড় ছেড়ে আমি কালকে একবার খুলে দেখে নিয়েছি।
দেখে নিয়েছো?
হ্যাঁ।
ওগুলোকে মেশিনে প্রেস করে করে।
হুম।
প্রথমটায় পাঞ্চিং ব্যাগটা একটু বেশিই ঝুলে গিয়েছিল, তাই বাবা একটা ছোট হুকের মাধ্যমে এখন একটু উঁচু করে লাগিয়ে দিচ্ছেন। আমার এই সমস্ত জিনিসগুলোর প্রতি একটু বেশিই আগ্রহ হয় জানেন। যেদিনকে পাঞ্চিং ব্যাগটা Unboxing করা হলো সেদিনকেই আমি একবার চেনটা খুলে দেখে নিয়েছিলাম ভিতরে কী জিনিস আছে, কার জন্য এই জিনিসটা এতটা ভারী হচ্ছে। তো চেন খুলে দেখি ভিতরে কয়েকটা কাপড়কে মেশিনের সাহায্যে ছোট ছোট টুকরো করে এর মধ্যে ভরা রয়েছে। অনেক সময় শুনেছি পাঞ্চিং ব্যাগের মধ্যে নাকি বালিও ব্যবহার করা হয়।
চলুন, আমরা এখন এসেছি মেদিনীপুরের স্পোর্টস কমপ্লেক্সে। অনেক দিন ধরেই ভাবছি একটা Treadmill কিনবো, তো আমাদের বাড়ির কাছাকাছি এই জায়গাটাতে কয়েকটা Treadmill রয়েছে, চাইলে এখান থেকেও দেখে কিনে নিয়ে যেতে পারি। ইভিনিং শিফট হওয়ার কারণে আমরা সকালবেলার দিকটা অনেকটা সময় খালি পাই, তো সেই সময় গুরুত্বপূর্ণ কয়েকটা কাজ করে নেওয়া যায়। আমরা এখন আছি স্পোর্টস কমপ্লেক্সের জিম এরিয়াটাতে। এখানে ওনাদের 4-5টা Treadmill রয়েছে, কিন্তু প্রত্যেকটাই আমাদের বাজেটের একটু বাইরে। তো উনি বললেন কয়েকদিনের মধ্যে আমাদের বাজেটের মধ্যেই কটা Treadmill এনে দেবেন।
আচ্ছা
স্ক্রিন টাচ আছে মোবাইলের মতো, পুরো টাচ করলেই হবে।
আচ্ছা, আর স্পিড কেমন আছে?
স্পিড এটা আপনার স্লো আছে।
আচ্ছা, আর এইগুলো এরকমগুলো আছে আপনাদের কাছে, যে এগুলোতে ইলেকট্রিক থাকে না এগুলো?
এগুলো আপনার 1 লাখ 20 মতো দাম পাবে।
1 লাখ?
1 লাখ 20।
বাপরে, অনেকটাই।
যদি ছাদে রাখা হয়, এমন ছাদে সেট আছে আর কি, কিন্তু বাইরে থেকে আর কি জলের ছাটপাট আসতে পারে, তাহলে কি খারাপ হওয়ার চান্স আছে?
তাহলে আপনাকে কভার দিতে হবে, বাইকে যেমন কভার হয় না ওরকম কভার বানাতে হবে, কভার বানিয়ে রাখতে হবে।
বড় বানাতে হবে।
হ্যাঁ।
ইলেকট্রিকের জিনিস তো ছাদে রাখলে।
জল গায়ের জন্য আর করবে।
বাহ, ব্যাডমিন্টন কোর্ট।
অনেকগুলো কোর্ট আছে, কাজ চলছে মনে হয়।
তুমি এসেছো এখানে খেলতে একবারও?
একবার এসেছিলাম, তাও বন্ধু থ্রুতে আর কি, ভর্তি হতে হয় এখানে প্রতি মাসে, হ্যাঁ চার্জেস আছে।
ও, না হলে হয় না। সেই ব্যাঙ্গালোরের মতন সিস্টেম হলে হতো বলো।
ব্যাঙ্গালোরে তো ভাড়া পাওয়া যায় খুব সুন্দর, এরকম টিনের সেট করে ইয়ে করে দিয়েছে।
না, সেই ব্যাঙ্গালোরে তুমি একটা অ্যাপের থ্রুতে একবার খেলতে গিয়েছিলে না?
হ্যাঁ, ওখানে ওখানে সব ইয়ে টিনের সেট করে এরকম 4-5টা করে কোর্ট করে ভাড়া দেয়, প্রতি ঘন্টা 250 টাকা।
হ্যাঁ। বাহ, এটা বেশ ভালো।
খুবই ভালো। আমার বাড়িতে অবশ্য 3-4টে ছিল।
আচ্ছা,
আর এদিকে সুইমিং পুলটা চলো দেখে নিই।
চলো চলো সুইমিং এই ভর্তি হয়ে যাই।
জায়গাটা ভীষণ সুন্দর। চলুন এবার বাড়ি ফেরা যাক। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।